এইগুলো শাড়ি পুরোনো শাড়ি।
নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, তোরসা নদীর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। পুজো তো এসেই গেল, মহালয় হয়ে যাওয়া মানে পুজো শুরু হয়ে গেল। তো এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, তো আমার ফোনে কিছু সমস্যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আমরা একটা জায়গায় যাচ্ছি, তা হয়তো তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝেই গেছো। তো চলো যেতে যেতে অনেক কথা হবে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা ব্যস্ততম দিনে, আজকে ব্যস্ততম স্টেশনে ব্যস্ততম দিনে একটা তোমাদের সকলকে আমার ভিডিওতে অনেক স্বাগত। আজকে আমরা যেতে চলেছি কোথায় তোমাদের সঙ্গে সবটাই এই ভিডিওতে শেয়ার করব। একটা খুব স্পেশাল দিন হতে চলেছে, বা একটা এই ভিডিওটা অনেকটা স্পেশাল হতে চলেছে, তোমাদের অনেক উপকারেও আসতে পারে। তো চলো আজকে আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে নিয়ে যাব। তো আমরা এখন আছি শিয়ালদা স্টেশনে, ট্রেন অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, তো আমরা ট্রেনে উঠি দিয়ে তারপরে আবার কথা হচ্ছে।
এই দেখো, অ্যানাউন্সমেন্ট হওয়ার সাথে সাথেই ট্রেন ঢুকছে স্টেশনে। তো যাই হোক, এইদিকে রেলওয়েটা অনেকটা ঠিকঠাক টাইমের, মানে ইস্টার্নটার কথা বলছি, অ্যানাউন্সমেন্ট যে টাইমে তো সেই টাইমেই আসছে। আর আমাদের ওইদিকে মানে মেদিনীপুর লাইনের সাউথ ইস্টার্নের ট্রেনের টাইমে তো কোনো ঠিক নেই, মানে এক ঘন্টার রাস্তা তো দু ঘন্টা, আর যদি নটায় থাকে ট্রেন সে আসবে হয়তো বারোটা এগারোটা বারোটা, এরকম লেট ডেলি ডেলি হতেই থাকে। তো যাই হোক, স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে আর আমরা গন্তব্যের দিকে আস্তে আস্তে এগিয়ে চলছি। শিয়ালদা থেকে আমরা ট্রেনে উঠে গেছি আটটা সামথিং টাইম, মানে আটটার পর পরই। তো আমাদের এই জার্নিটা প্রায় দু থেকে আড়াই ঘন্টার। তো এই জার্নিটা খুব সুন্দরই ছিল। জানলার ধারে সিটটা পেয়েছি আর বাইরের দৃশ্যটা দেখতে দেখতে বেশ মনটা ভরেই যাচ্ছে। মাঠের পর মাঠ শুধু কলা বাগান, তারপরে আছে আবার কি আম বাগান, আবার অনেক না রজনীগন্ধার ক্ষেতও দেখেছি, বেশ সুন্দর লেগেছে। হ্যাঁ, আমাদের গন্তব্যস্থল সেটা হচ্ছে হ্যাঁ শান্তিপুর, তোমরা ঠিকই ধরেছো। পুজোর আগে অনেকই ভিডিওতে আমরা দেখেছিলাম যে কি শান্তিপুরে অনেক তাঁত ঘর বা অনেক হাট, বঙ্গহাট, তাঁত হাট, এইরকম অনেকগুলো, জগদ্ধাত্রী হাট, এরকম অনেকগুলো হাটের নাম শুনেছিলাম। তো ভেবেছিলাম কি চলো এবারটা এবার পুজোটা ওখানে একবার ঘুরেই আসি, মানে পুজোর আগেটা মার্কেটিংটা ওখানে কিছুটা করে আসি। তো যেমন ভাবা তেমনই কাজ, মাহিকে রেখে এসেছি ওর দিদুনের কাছে, আর আমরা দুজনে বেরিয়ে পড়েছি শান্তিপুরের উদ্দেশ্যে। সকালে স্নিগ্ধ আলোয় আর মৃদু হাওয়াতে জানালার ধারে বসে নেচারটা দেখতে বেশ ভালো লাগছিল। তোমাদের সাথে কথা বলতে বলতে জার্নিটা আমরা খুব সুন্দর করেই কাটিয়ে ফেললাম। তো আমরা স্টেশনের কাছাকাছি প্রায় এসে গেছি, আর এই দেখো এবার স্টেশন ঢুকছে ট্রেন, এই যে শান্তিপুর জংশন, আমরা ট্রেন থেকে নেমেও গেছি।
আমরা এখন এসে গেছি, শোনা যাবে না কিন্তু তবুও বলছি, করছো তো? আমরা এখন এসে গেছি শান্তিপুর জংশন, শান্তিপুর স্টেশনে নেমে গেছি। এখন ঘড়িতে বেজে গেছে এখন ঘড়িতে বেজে গেছে এগারোটা পনেরো। তো শিয়ালদা থেকে আমরা ট্রেন নেমেছিলাম, এখন এই শান্তিপুরে, এখান থেকে যাবো তাঁত কাপড় হাটে। তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি অনেক ইনফরমেশন শেয়ার করতে পারবো। তো চলো যাওয়া যাক। এই যে শান্তিপুর স্টেশনে নামলে এখানে একাধিক টোটো, এখানে একটা স্ক্যামও চলে যে যেমন পারে ভাড়া নেয়। তো সেই জন্য তোমরা যখন আসবে তখন অবশ্যই করে একটু দরদাম করেই টোটোগুলোয় উঠবে। তো অনেক এইরকম কমিশনেরও ব্যাপার আছে দোকান থেকে সেট করা। তো সবাই যখনই আসো না কেন তোমরা অবশ্যই একটু অবশ্যই করে একটু সতর্কভাবে চলাচল করবে।
আমরা এসেছি রবিবার দিন। তো রবিবার দিন বঙ্গ তাঁত কাপড় হাট এবং জগদ্ধাত্রী হাট, এই দুটো হাটই বসে, আর স্টেশন হাটটা বসে শনিবার দিন। তো তার জন্য আমরা যেহেতু রবিবার এসেছি তার জন্য দুটো হাটই আমরা পাবো। তো প্রথমে ভেবেছিলাম কি আমরা ওই হাটেই যাব, কিন্তু তারপরে আমরা ভাবলাম কি না, ওই শাড়ি কুঠিরগুলোতে, মানে যেখানে ওই ইউটিউবে ভিডিও দেখেছিলাম, তো তাদের সঙ্গে কন্ট্যাক্ট করলাম করলাম করার পরে ওনারাই বললেন যে টোটো পাঠিয়ে দেবেন এবং স্টেশনের উল্টো দিকে, মানে যেদিকে ট্রেনে নামলাম তার উল্টো দিকে ঠিক ওনাদের টোটোটা আছে, তো ওই দিক দিয়ে আমাদের যেতে হবে সেই শাড়ি কুঠিরগুলোতে। তার জন্যই আমরা ওভারব্রিজ দিয়ে লাইনটা ক্রস করে নিলাম, এই আর কি। তো বেরিয়ে পড়েছি দেখো ট্রেন স্টেশন থেকে, আর টোটোতে উঠে গেছি, ওনারাই গাইড করে নিয়ে যাচ্ছেন, এটা একটা সুবিধা আছে। শান্তিপুর স্টেশন থেকে বেরিয়ে যেই দিকে স্টেশন হাটটা বসে সেই সেই বাস রুটের দিকেই আমাদের যেতে হয়েছিল। টোটোতে টাইম লেগেছে দশ থেকে পনেরো মিনিটের মতো। আর দেখো এইখানেও নেচারটা জাস্ট অসাধারণ, আর কি বিশাল বড় একটা আম বাগান, মানে সত্যিই নদিয়া মানে একটা অন্যরকম গ্রাম্য পরিবেশ। শান্তিপুর সত্যি শান্তির জায়গা হয়তো বা। আর আমরা যখন যাচ্ছিলাম ওই রাস্তায়, বাড়িতে মানে পাড়ার যে বাড়িগুলো দেখতে পাচ্ছি বেশিরভাগ বাড়িতে ওই রকম শাড়ি কুঠিরগুলো রয়েছে, বাড়ির সাথেই ওনাদের বিজনেসগুলো। আর প্রত্যেকটা বাড়িতেই প্রায় দেখতে পাচ্ছি তাঁতের বিভিন্ন রকম জিনিসপত্র বা শাড়ির বিভিন্ন রকম কাজ হচ্ছে। এখানে যে সত্যিই তাঁতের যে একটা ঐতিহ্য, তাঁত শিল্পটা যে এখানে শিকড় আগড়ে আছে, তা এই বাড়িগুলো দেখলেই বা এই গ্রাম্য পরিবেশটা দেখলেই মন ছুঁয়ে যাবে।
তাই তোমাদের সঙ্গেও শেয়ার না করে পারলাম না। তাঁত সংক্রান্ত মানে ওই শাড়ি কুঠি সম্পর্ক সব কিছু তো ভিডিওর ইনফরমেশান থাকবেই, তার সাথেও নেচারের ভিডিওগুলো তোমাদের কাছে তুলে না ধরে পারলাম না। আর এখানকার ভালো লাগার জিনিস আর একটা কী বলো তো, ওই টিনের অনেক বাড়ি দেখতে পাচ্ছিলাম, যেগুলো আমাদের ওদিকে একদমই দেখতে পাওয়া যায় না। এই দেখো এখানেই বাড়ির আশপাশেই কত কাপড়গুলো খাটানো আছে, এগুলো কী কাজ হচ্ছে না হচ্ছে ঠিক জানি না, বলতে পারবো না, কিন্তু দেখছি বেশিরভাগ বাড়ির সামনে সামনে এরকম অনেক কাপড় এরকম সারি সারি দিয়ে রাখা আছে। হয়তো আমরা তাঁত কাপড় হাটটাতে যদি ডিরেক্ট যেতাম তাহলে হয়তো এই সৌন্দর্যটা, এই প্রাকৃতিক শোভাটা বা এখানকার ঐতিহ্যটা তোমাদের সামনে আমি তুলে ধরতে পারতাম না। যেহেতু আমরা প্রথমেই এসেছি এই শাড়ি সেন্টারগুলো বা শাড়ি কুঠিরগুলো বা শাড়ি প্যালেসগুলো যাই বলো না কেন, তার জন্যই এই এখানকার পুরো পরিবেশটা, এখানকার পুরো আবহাওয়াটা তোমাদের কাছে আমি তুলে ধরতে পারলাম। দেখতেই পাচ্ছ রাস্তার ধারে ধারে অনেক ব্যানার, বিভিন্ন শাড়ি টেক্সটাইল বা শাড়ি প্যালেস বিভিন্ন নামে আছে আর কি। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা বাড়ির সামনে সামনে এরকম এক একটা ব্যানার আছে। আর এনাদের এক মানে যে স্টক, জাস্ট ভাবা যাবে না, এতই ওনাদের স্টক আছে। তো আমরা শাড়ি কুঠিরেও গিয়েছিলাম, আর এরপরে আবার বঙ্গহাটেও গিয়েছিলাম। কিন্তু একটা কি ব্যাপার হচ্ছে, ওখানে হাটটা বসে সকাল থেকে, মানে ভোর থেকে দুপুর দুটো আড়াইটা তিনটে পর্যন্ত ম্যাক্সিমাম। পুজো থাকার কারণে একটু বেশি বসছে, কিন্তু তাও আমাদের এখানে অনেকটা লেট হয়ে গিয়েছিলো, তিনটে প্রায় বেজে গিয়েছিলো। তার জন্য আমরা হাটের অনেক দোকান পাইনি, বন্ধ হয়ে গিয়েছিলো। তো আমরা এই শাড়ি প্যালেসটাতে এসেছিলাম, মানে শ্রী দুর্গা শাড়ি প্যালেস। তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তার জন্য আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট পার্টটা এখান থেকেই শুরু করব। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, জীবন সাথে বইতে থাকো আর দেখতে থাকো Torsa Nodi। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।